এ কাকু খারান, আমি আইল কেনেন কার জায়গায় খারান দি মোর জায়গা মোর মাইপে দিয়ে পার আমি আইল কেনেন আমি ধান লাগামু। আমি মাইপেন মামু ফিতে মতে
তোর মা ফোন তুই আনতাছ, তুই ঢাকাতে আইয়ে তুই খেলে আনকেড়া আনকেড়া, তোর বাপ মরি গেছে, তোর দিকে কিছু কই নি বেড়া।
মোর বাপ মরে গেছে দেখি আমি মোর এই জায়গা দেবেন না, মোর জায়গা আজকে দিতে হবে কাকু। আমি একটা জুলুম শুরু করছেন মোর লাগে।
আমি তুই জিয়া এই জায়গা কোন নেতা কোন আছে এই তুই জিয়া আন। মোর জায়গা দেখছো সেই যে পরিষ্কার যে জায়গা মুই দি চালাইছি, এই দি চালানোর জায়গায় মুই পরিষ্কার এই আইল করা দিতে আছি।
এই মোর জায়গা কাকু, আমি একটা কোপও দিয়েন না, আমি কোপ দিয়েন না।
কি তুই আবার ধরছিস কাকু? তাহলে তোর লাগে যে অবস্থা, আমার লাগে যে একটা ভালোটা রায় ওরে এই দিকে
আমি কি আয়ত কল করেন, আমি আমার জায়গা মাইপে দিয়ে দেন।
তোর মাপকে তুমি তুই আমিন আনবি না, তুই ফিতে লইস তুই আমিন।
আমি না মনে আগে আমার জায়গা আমি মাইপে দেন, আমি ধান লাগামু। আমার এই ঢাকা আমার সমস্যা হয় থাকতে, আমি এই জায়গায় সেটেল হবো। আমি মাইপে দেন, আমার বাপ মরছে দেখি আমি আমার এই জামা জায়গা মাইপে দেন।
তুই জিয়া হেই জয় ইতে জিয়া হেই ইতে জিয়া তুই যে মামলা কর।
আর হালা গুলো টাক হয়ে গেছে, ইয়ের পরে দেখি রিকলো চাই দেখ।
আরে আমার কি হইছে?
এইগুলো বেলা কাছে দিয়ে লইছি, তোর লাহানি কি মোর কি ই আছে?
আমার
হ্যাঁ কি হয়েছে
এ আমার কি হইছে মে?
এ কি হয়েছে?
কি
আমার দর্শন কে?
আমি কি হয়েছে?
তো তোর আমরা এবড়া কি তো জায়গা?
জন্ম হবে না?
কি হয়েছে? আমি কি মনে করেন?
হ্যাঁ আল ঢুকেছি মোর জায়গা মুই কাটতে আছি, আল ঢুকেছি হ্যাঁ
আমার ঢুকেছেন কে? এই জায়গা দেওয়ার বাহির। হ্যাঁ?
হ্যাঁ, আমি আপনার এই আমি
ওর বাপে আইলে কোথা, ওর বাপে বড় না মুই বড়, এই জায়গা হইলে মোর জন্ম হইছে আগে।
এ মে, এ জন্ম লেবে।
বড় ভাই হন,
আর বাহির নামে কাগজ সত্যিদার বাহির নাম আমি মোর দশ টাকা লেবে।
ওর বাপের নামে সব মোর নামে লিখে দিয়ে গেছে মরার আগে, এরকম সিগনেচার দিয়ে আর টিপ দিয়ে গেছে।
আমার নামে রেখে দেখ, আমি দিপ দেই দেখ।
ঠিক আছে, আমি রই না জায়গা আমি এই পরে করবি আমার
এই আমি কোথা দেখ,
না কোথাও দিব না,
কোথা দেন?
কোথা
কোথায় কোথাও?
কোথাও দিব না, কোথাও না দেওয়ানি দিবি না।
দেখ,
আমি আজকাল এ বেড়া বুঝাবি না, ভালো হইবে না কিন্তু কাটতে করে গেলাম, ভালো হইবে না কিন্তু কালে মারিয়ে গেলাম,
এ এ হয়
কালে মারিয়ে গেলাম কিন্তু। এই কোদাল দিয়ে কোপাই কিন্তু শেষ করলাম এককালে। আলার পালার আয় তোরা কম বেতা আলার পালার আলার পালার
এ এ এ এ
এ কোদালটাই নেন, কোদালটা।
আলার পালার আলকাডি আলকাডি মোর জায়গা।
এ এ।